এদের সবারই সালাতের জায়গা হলো এই একটাই মসজিদ। সেজন্য আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছি। আপনাদের কাছে আমাদের আপিল রইল, দয়া করে সাধ্যমতো আপনারা এগিয়ে আসুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনারা সবাই জানেন আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মসজিদ আল মারকাজ ইসলামী সালাফী জামে মসজিদটি এ পর্যন্ত নির্মাণাধীন রয়েছে। দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে আছে, ধীরে ধীরে আগাচ্ছে। যেহেতু বড় মসজিদ, সময় লাগবে। আপনাদের সহযোগিতার হাত যদি আমরা পাই, যত দ্রুত পাবো তত দ্রুত শেষ হবে। আপনারা জানেন এই মার্কাজের ছাত্র ইতিমধ্যে প্রায় তিন হাজারের উপরে চলে গেছে। প্রতি বছরে এখানে দারুণ ছাত্রদের চাপ পড়ে, তো তখন ছাত্রদের আবাসিক সংকট দারুণভাবে দেখা দেয়। এদের সবারই সালাতের জায়গা হলো এই একটাই মসজিদ। সেজন্য আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছি। আপনাদের কাছে আমাদের আপিল রইল, দয়া করে সাধ্যমতো আপনারা এগিয়ে আসুন। কেন্দ্রীয় মার্কাজে প্রতি মাসে মিটিংয়ে সারা দেশ থেকে জেলা সভাপতিরা সহ কর্মীরা আসেন। আপনাদের এই পয়সার এই সারা দেশের মানুষ অংশীদার হয়ে যায়। অন্য কোনো মসজিদে সারা দেশ থেকে লোক আসে না, কিন্তু এই মার্কাজি মসজিদে সারা দেশ থেকে প্রতিনিয়ত লোক আসতেছে। এরপরে বিশেষ করে প্রতি মাসিক বৈঠকে বাংলা প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় সপ্তাহে এখানে সারা দেশ থেকে আমাদের কর্মীরা আসেন, নেতারা আসেন। এছাড়া অকেশনালি বিভিন্ন প্রোগ্রাম হয়। এর গুরুত্ব অত্যন্ত বেশি, অতএব সব মসজিদের গুরুত্ব সমান নয়। এটা বিবেচনা করে আপনারা মার্কাজি জামে মসজিদকে দ্রুত শেষ করার জন্য এগিয়ে আসুন। আজকে বর্তমান যে অবস্থা, যাতে একটু বলাই ভালো, মসজিদের হেফজ বিভাগ এবং মক্তব বিভাগ সবগুলো যদি এক জায়গায় নিয়ে যাওয়া যেত তাহলে আমাদের জন্য অনেকটা সুবিধা হতো। এরপর মহিলাদের সালাতের স্থান তো অনেক দূরেই। আমরা চাচ্ছি একই বিল্ডিংয়ে নিচতলা মহিলাদের একটা আলাদা ফ্লোর করে দিতে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সব কিছু এই ছয়তলার মধ্যে আমরা কভার করতে চাই, সেই জন্য মসজিদটির গুরুত্ব অত্যন্ত বেশি। আল্লাহ সব সব কিছু তৌফিক দাতা। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।